গুরু পূর্ণিমা এখানে মহোৎসব আছে।
হনুমান ছাড়াও বিগ্রহে রাধাকৃষ্ণ, রাম সীতা বিরাজ করছে। পাশেই গড়ে উঠেছে শিবলিঙ্গ, একটা শিব মন্দির। নিউ আলিপুর স্টেশন থেকে আজ আমি বজবজ নৈহাটি লোকালের অপেক্ষায় আছি। তা আজ আমার গন্তব্যস্থল হচ্ছে বিধাননগর। বিধাননগর থেকে অটো করে আপনাদের নিয়ে যাব লেকটাউন। এই ট্রেনে করে আমি যাচ্ছি। তারপর লেকটাউন থেকে, লেকটাউন টাওয়ারের থেকে আমি যাব আজ আমার গন্তব্যস্থল লেকটাউন হনুমান মন্দির, সেইখানে আপনাদের নিয়ে যাব। এই হলো বিধাননগর স্টেশন। মা মনসার যে রাস্তা আছে সেই রাস্তা ধরে আপনাদের নিয়ে যাব হনুমান মন্দির।
এই স্টেশন 4 নম্বর দিয়ে আমি বেরিয়ে এই হচ্ছে বিধাননগর রোড, বেরিয়ে বেরিয়ে এই অটো করে আজ আমি আপনাদের নিয়ে যাব, হচ্ছে এইভাবে যেতে হবে।
এই রাস্তা ধরে দেখুন কোন দিক দিয়ে যেতে হবে সেটা আপনাদের কাছে দেখাচ্ছি। এই হলো ক্লক টাওয়ার। এই ক্লক টাওয়ার থেকে আপনাদের এই ক্লক টাওয়ার থেকে নিয়ে যাব।
দেখুন এই রাস্তা দিয়ে সোজা আমাকে যেতে হবে।
আজ লাক্স কুজি যে বলে একটা হোর্ডিং আছে, আর আপনারা এইখানে কিভাবে যাবেন সেইটা আমি তুলে ধরছি।
এই হচ্ছে।
এই দেখুন, এই সোজা এইভাবে যেতে হবে। আজ আমার গন্তব্যস্থল হচ্ছে হনুমান মন্দির। চলুন হনুমান মন্দির নিয়ে যাই আপনাদের। হনুমান মন্দির হাওড়া থেকে ডাইরেক্ট 215 লেক টাউনের বাসেও চলে আসতে পারেন এই হনুমান মন্দির ও মা মনসার মন্দির এখানে।
হাওড়া থেকে 221-এও আসতে পারেন লেক টাউনের বাসে। সোজা বরাবর কিন্তু হাঁটতে হবে, হেঁটে হেঁটে যেতে হবে আপনাদের। এখানে সবচেয়ে বড় একটা হনুমান মন্দির আছে, চলুন নিয়ে যাই। ঠিক ওই ক্লক টাওয়ার থেকে নেমে যেতে হবে রাস্তা ধরে ধরে, চলুন নিয়ে যাই। এই মা মনসা মন্দির ফেলে এসে ব্যাংক অফ ইন্ডিয়া আছে, তার অপোজিট দিয়ে এই দিক দিয়ে যেতে হবে হনুমান মন্দির। চলুন নিয়ে যাই হনুমান মন্দির। যেতে যেতে লেকটাউন প্লাজা এসি মার্কেট পড়বে, এইখান দিয়ে সোজা যেতে হবে হনুমান মন্দির। চলুন নিয়ে যাই হনুমান মন্দির। এই রাস্তা সোজা যেতে হবে হনুমান মন্দির, এই রাস্তা ধরে সোজা যেতে হবে। হচ্ছে লাল বাবা সেবা সদন হচ্ছে, এ হলো হনুমান মন্দির লেকটাউন ধাম। এ হচ্ছে কলকাতার সবচেয়ে বড় হনুমান মন্দির। এই হলো হনুমান মন্দির, শ্রী বাল হনুমান মন্দির, লেকটাউন ধাম। এই হলো বড় কলকাতা সবচেয়ে হনুমান মন্দির। আর এ হচ্ছে লাল বাবা সেবা সদন। চলুন নিয়ে যাই এই হনুমান। গেটের মুখে ঢোকার মুখেই হস্তি আছে, দু জায়গা দুটো তুলে ধরে।
গুরু পূর্ণিমা এখানে মহোৎসব আছে। আর মুখ চলুন নিয়ে যাই আপনাদের। এই ধাপে ধাপে উঠতে হবে, তার মুখেই ঘন্টা পড়বে। দুদিক দিয়ে এই মন্দিরে ওঠা যায়। দেখুন এই হনুমান মন্দির কত সুন্দরভাবে মধ্যিখানে ভেটপত্র, দানপত্র, এই ধাপে ধাপে উঠতে হবে। সে পাথর দিয়ে পুরো মন্দির তৈরি করা। আর এই হলো ঘন্টা।
লেকটাউন হনুমান মন্দির, যা বাল হনুমান মন্দির নামে পরিচিত, কলকাতার লেকটাউনে অবস্থিত বিখ্যাত মন্দির। এই মন্দিরটি প্রায় 45 বছর আগে বাবা অর্জুনলাল শর্মা লাল বাবা প্রতিষ্ঠা করেন। এখানে দেখুন কত সুন্দরভাবে পাথর দিয়ে এবং হনুমানের কত রকমের মূর্তি চিত্র সহকারে তুলে ধরা হয়েছে। দেখুন পুরো পাথরের এখানে কত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে এই মন্দির। তাই এখানে ভগবান হনুমানের বাল রূপের পুজো করা হয় এবং এটি হনুমান জয়ন্তী সহ প্রতি মঙ্গলা শনিবারে বিশেষভাবে পালিত হয়। আর এখানে গুরু পূর্ণিমাতে মহা উৎসব হবে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। কখন কি সময়সূচি সেগুলো এখানে লেখা আছে। যেরকম মঙ্গল আরতি 5:15, এগুলো সব আপনাদের তুলে ধরলাম। আর এই মন্দিরে বিরাজ করছে রাম, সীতা, হনুমান, বাল হনুমান আর রাধা আর কৃষ্ণ এই মন্দিরে বিরাজ করছে। দেখুন কত সুন্দরভাবে পণ্ডিতজি নমস্কার করছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। এই মন্দিরের প্রতিষ্ঠাতা হচ্ছে অর্জুনলাল শর্মা, লাল বাবা প্রতিষ্ঠা করেন। গুরুত্ব হনুমান জয়ন্তী ছাড়াও এখানে প্রতি মঙ্গলবার আর হচ্ছে শনিবার পুজো হয়। এছাড়াও ওয়ালে দেখুন পাথরের কাজ করিয়ে কত দেব দেবী সব ফুটিয়ে তোলা হয়েছে। এখানে কত সুন্দরভাবে এই মন্দির পুরো সাদা পাথর দ্বারা নির্মিত। এখানে এলে মুগ্ধ হয়ে যাবেন। এই বাল হনুমান মন্দিরে এসে আপনারা এসে দর্শন করতে পারেন। কত সুন্দরভাবে গড়ে উঠেছে এই মন্দির, ঝোলা বারান্দা কত সুন্দরভাবে তুলে ধরা হয়েছে।
এখানে বাল হনুমান ছাড়াও রাম, সীতা, রাধাকৃষ্ণও পূজিত হয় এখানে। এবং দেখুন এখানে বাল হনুমান, রাধাকৃষ্ণ আর রাম আর সীতা বিরাজ করছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। দেখুন কত সুন্দরভাবে এই মন্দিরে সাদা পাথরের বেদির ওপর হনুমান, বাল হনুমানজি। এই হলো বাবা অর্জুনলাল শর্মা, লাল বাবা, এই মন্দিরের প্রতিষ্ঠাতা, সেখানেও আপনাদের তুলে ধরলাম। আর এই মন্দিরের বিশেষত্ব হচ্ছে বাল হনুমান মন্দিরে ভগবানের হনুমানের বাল্যরূপের পুজো করা হয়। দেখুন কত বাল্যরূপের কত রূপ, সেইটা পুজো করা হয় এই মন্দিরে। ধর্মীয় কার্যক্রম মন্দিরটি নির্মিত ধর্মীয় আলোচনা, ভজন ও কীর্তনের জন্য পরিচিত। আর এই মন্দিরে হচ্ছে দর্শনীয় হচ্ছে মন্দিরের স্থাপত্য ও শান্ত পরিবেশ দর্শকদের মুগ্ধ করে। আর এই হলো হনুমানের বাল্য রূপ, যেটা এখানে বাল হনুমান, এই মন্দিরের ভগবান হনুমানের বাল্যরূপের পুজো করা হয়। কত সুন্দরভাবে বাল হনুমানের সব রূপ তুলে ধরা হয়েছে এই মন্দিরে। মন্দিরে প্রদক্ষিণেরও ব্যবস্থা আছে, তা আপনাদের প্রদক্ষিণ করিয়ে একবার মন্দিরটা দেখুন। পাথরের কাজ করা কত সুন্দর, গায়ে হনুমানকে তুলে ধরা হয়েছে, বাল হনুমানকে। এবারে মন্দির প্রদক্ষিণ করে আপনাদের দেখালাম। এই মন্দিরে একটি শিবলিঙ্গ রয়েছে, দেখুন ভক্তরা এসে পুজো দিচ্ছে আর এখানে নাম করছে। দেখুন কত সুন্দরভাবে ভক্তরা এসে এই শিবলিঙ্গে পুজো করছে। দেখুন কত সুন্দরভাবে গড়ে উঠেছে এই মন্দির। ভক্তরা এখন পুজো করছে, সেটা আপনাদের কাছে তুলে ধরলাম। এই শিবলিঙ্গের ওপরে শিব মহাদেবকেও বাল হনুমান রূপে তুলে ধরা হয়েছে। দেখুন সেখানেও আপনাদের কাছে এটা তুলে ধরলাম। দেখুন কত সুন্দরভাবে এখানে শিবকেও বাল হনুমান রূপে তুলে ধরা হয়েছে। হনুমান মন্দিরে হচ্ছে বালভোগ কত টাকা, তারপরে রাজভোগ কত টাকা, যেগুলো দিতে পারবেন সেগুলো এখানে লিখিত আছে, সেগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি স্ক্রিনে। দেখুন সেটাও আপনাদের কাছে তুলে ধরছি। আপনারা যদি এই বাল হনুমান মন্দিরে আসেন লেকটাউনে, সেগুলো তুলে ধরলাম। মন্দিরে দেখুন ভক্ত সমাগম হচ্ছে।
কত সুন্দর এই মন্দির, দর্শনীয় মন্দিরের স্থাপত্য দেখুন, শান্ত পরিবেশ এবং মুগ্ধ করে এখানে এই মন্দিরে যদি আসেন এবং প্রার্থনা করেন। আর এই শিবের দেখুন সব জল ঢালছে ভক্তরা এসে, সত্যি মুগ্ধ করবে এই মন্দিরে এলে। প্রতিদিনের সেবা সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। 45 বছর আগে বাবা অর্জুনলাল শর্মা লাল বাবা প্রতিষ্ঠা করেন, ইনি এখানে বিরাজ করছেন। তবক দেয়া মিষ্টি প্রসাদ দেবেন না। এই মন্দির লেকটাউনের কলকাতায় অবস্থিত। দেখুন কত সুন্দর এই ভক্ত সমাগম হয়েছে এখানে, কত ভালো লাগছে। আর এই ধাপে ধাপে দুদিক দিয়ে বেরো যাওয়া যায়, সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর কত সৌন্দর্যভাবে এই সাদা পাথর মার্বেল দিয়ে এই মন্দির গড়ে উঠেছে। খুব সুন্দর লাগবে এই মন্দিরে এলে। হিন্দু মন্দির শ্রী বাল হনুমান এ হচ্ছে মনস্কামনা ও পবিত্র স্থান। ভগবান হনুমান এই দেবদেবীর প্রতি ভক্তির জন্য সম্মানিত। স্থাপত্য এবং প্রাণবন্ত পরিবেশ প্রশান্তি ও আধ্যাত্মিকতার অনুভূতি জাগিয়ে তোলে। এটা এমনই একটি স্থান, এখানে বিস্ময় ও আশ্রয় খুঁজে পায় দর্শনার্থী ও আশীর্বাদ গ্রহণ করে এই মন্দিরে।
এই ক্লক টাওয়ার আছে, এই ক্লক টাওয়ারের এইখানে এসে যদি ওপারে নামেন এপারে চলে আসবেন, আর যদি উল্টো ডাঙা দিয়ে বা শিয়ালদা হয়ে আসেন নেবে, আর ঠিক এই গলি দিয়ে চলে যাবেন। মা মনসার মন্দির এবং হনুমান মন্দির একসঙ্গে দর্শন করে নিতে পারেন ঠিক এই রাস্তা দিয়ে। এই যে ক্লক টাওয়ার দেখছেন, এইটা ওই দিক দিয়ে এলে হচ্ছে দমদম হয়ে এয়ারপোর্ট দিয়ে, আর এদিকে হচ্ছে উল্টোডাঙা হচ্ছে বিধাননগর হয়ে, আর এই চলে যাবেন মন্দিরে মা মনসা এবং মা হনুমান মন্দির। ওপার দিয়ে এলে গেট সাবওয়ে গেট নাম্বার হচ্ছে দমদম বাঙ্গুর এভিনিউ চলে যাচ্ছে একদিকে, একদিকে এয়ারপোর্ট, লেকটাউন বাস স্টপ আর উল্টোডাঙা আর সল্টলেক হচ্ছে এইদিকে চলে যাচ্ছে। তাহলে এই দিক দিয়ে উঠে আর এই ক্লক টাওয়ার আর এই চলে যাবেন সোজা, তাহলে দুটো মন্দিরই পেয়ে যাবেন আপনারা, মা মনসা এবং হচ্ছে হনুমান মন্দির। এই সাবওয়ে ধরে আপনারা চলে যাবেন। এই হনুমান মন্দিরে হনুমানের কত রূপ, যেরকম হনুমানের সেই রূপগুলো এখানে তুলে ধরা হয়েছে।
পঞ্চমুখী হনুমান, বাল্য হনুমান, হনুমানের সব রূপগুলো এখানে তুলে ধরা হয়েছে। কত সুন্দরভাবে সেগুন কাঠের কাজ করার ওপরে এই মন্দির গড়ে উঠেছে।